নমস্কার এবং আদাব বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা খুবই ভালো আছি। তো চলে আসছি নতুন একটা দিন, নতুন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। যেহেতু আমরা প্রতিদিনের কী কী করি সেটাই আপনাদের শেয়ার করি, তো আজকেও আজকে সারাদিন কি করব সেটাই শেয়ার করার চেষ্টা করব। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সকালবেলায় যেহেতু রান্নাবান্নাটাই আমি আগে করি, তো রান্না দিয়ে শুরু করলাম দিনটা। তো আমি সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি। তো আজকে কী কী রান্না করব সেটাই আপনাদের দেখাবো। তো আজ আজকে রান্না করব হচ্ছে চাল কুমড়া ভাজি, মানে একটু চাকচাক করে, আমাদের এলাকায় এটাকে বলে ই চাকতল ভাজি বলে। আর হচ্ছে যে পটল দিয়ে আলু দিয়ে ডালের বড়া দিয়ে রান্না করব। তো এই যে ডাল কালকে রাত্রে ভিজিয়ে রেখেছি, এখন বাটবো আর কি। তো সব কিছু গুছিয়ে নিয়েছি, আর এক পাশে ভাত বসিয়ে দিয়েছি। আর যে ফ্রিজে দুধ ছিল, মানে অনেক দিন ধরে নিরামিষ খাওয়া হচ্ছে, তো ভাবছি দিদিকে আজকে একটু পায়েস রান্না করে দিই। তো এর জন্য এই যে পায়েস রান্না করব, তাই দুধ বসিয়ে দিয়েছি। তো এখন ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে এক চুলাতে যে চাল কুমড়াগুলো ভাজি করব, মানে চাকতল ভাজি, আমাদের এলাকায় এটাকে বলে চাকতল ভাজি। তো এখানে লবণ আর হলুদ দিয়ে রেখেছি। চাকতল ভাজি করবো আর হচ্ছে যে ডালগুলো বাটবো, মানে এক পাশে ভাজিটা হয়ে যাক আর এক পাশে আস্তে আস্তে ডালগুলো বেটে নিই আমি। তো এই যে তেল দিয়ে দিলাম, এখন ভালো করে চাল কুমড়াগুলা মেখে নেব লবণ আর হলুদ দিয়ে। এটা ভাজি খেতে অনেক ভালো লাগে, মানে একটু পাতলা পাতলা করে কাটতে হয়, তারপরে ভাজলে পেট পেট ভালো করে ভাজলে খেতে ভালো লাগে। তো আমি একটা একটা করে ভেজে নেব। তেলটা অতটা গরম হয়নি, আর একটু আর একটু হলে ভালো হতো, তো হয়ে যাবে। তো এখন চাল কুমড়ার পিসগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলো ভাজবো আর পাশে আস্তে আস্তে ডালটা বেটে নেব। আজকে ডালের বড়া এর আগে দেখাইছিলাম, ওটা তো পেঁয়াজ দিয়ে রান্না করছিলাম। তো আজকে নিরামিষ, এর জন্য পেঁয়াজ টেয়াজ ছাড়া নিরামিষ কীভাবে রান্না করি সেটাই শেয়ার করব। কারণ কালকে নৃসিংহদেবের ব্রত গেছে, ব্রত করছি, তো আজকে এর জন্য পালন করবো, এর জন্য নিরামিষ রান্না করব। কিন্তু আজকে পালনটা আর কি ভগবানকে দেয়া হবে না, একটু সমস্যা আছে এর জন্য আর কি। তো এই জন্য নিরামিষভাবে রান্না করতেছি নিজেদের জন্য।
তো এগুলো আমি এখন ভেজে নিই। তো এই যে চাকতল ভাজা হয়ে গেছে, আর ডাল বাটাও হয়ে গেছে। ডালের সাথে আবার একটু হালকা আদাও বেটে নিয়েছি। এখন ডালগুলো ভেজে নেব, বড়া করে নেব আর কি। তো এই যেখানে দুটো জাল দেওয়া হয়ে গেছে, তখন ওই যে চাল দিয়ে দেব, পায়েস তৈরি করবো এর জন্য। দুধ ভালোভাবে জাল হয়ে গেছে, তো এখন চালগুলো দিয়ে দিলাম। দিদি আবার শুধু দুধ খাইতে পারে না, গ্যাসের সমস্যা হয়। তো আমি জিজ্ঞেস করছি পায়েস খেতে পারো? পায়েস এতটা সমস্যা হয় না, তাই রান্না করে দিলাম, দিতেছি আর কি। তখন এই যে বড়াগুলো ভেজে নেব। একে একে সব দিয়ে আস্তে আস্তে ভেজে নেব। তো এই যে ঘরের স্বাদ ছিল, এগুলা নষ্ট হয়ে যাবে, এমনি এমনি খাওয়া হয় না, তো এগুলা দিয়ে ভাবছি পায়েসটা করে নেব। তো এই যে সাজগুলো এখন পায়েসে দিয়ে দিব। মানে মিষ্টি কেউ খাইতে চায় না, তো মা দিয়ে দিছিল বাড়ির থেকে, তো ভাবলাম যে নষ্ট হবে কেন, তো আজকে পায়েসে সাজ দিয়ে দেই, ভালো লাগবে। তো এই জন্য চিনি বাদ দিয়ে সাজ দিয়েই রান্না করলাম। তো হতে থাক।
আপু আপু চলে গেছে। আপু না,
আপু শুনে না, তুমি ঘুম থেকে উঠে আপুকে ডাকতেছ? হ্যাঁ,
তখন দিকতে বলতেছি আপু আসবে না, আপু বলছে
এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে পাশে দুটো মেয়ে আছে প্রত্যাশার মতো আর কি, ওদের সাথে খেলা করে। তাই কৃপা ঘুম থেকে উঠে ডাকতেছে, আপু আপু কোথায়, আসে না?
চলে আসো, চলে আসো। আপু আপু এখন স্কুলে চলে যাচ্ছে। আপু আসে না, আপু আপু লাগে
দেখেন এই যে টুলের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকতেছে। কাকে ডাকতেছ? হ্যাঁ আপু, আপু আসে না? আপুদের কি ঘুম নাই, স্কুল নাই? হ্যাঁ, এত সকালবেলা উঠে আপুরে ডাকতেছ?
আপু আসো।
আমি আমি সেটা হাতু বিবি আয়ু
হ্যাঁ
আপু আছে না আপু মনে ব্রাশ করে দাও।
আপু আসে না, ব্রাশ করো যাও, দুজন ব্রাশ করবে।
মা
মা
আমি দুধ খাবো।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি, আমি আসতেছি, আমি রান্না করে আসি, ঠিক আছে মা?
মা আমি দুধ।
তো এই যে পায়েসটা হয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করে দিই, তাপও কমে গেছে, বড়াগুলো হয়ে গেছে। হ্যাঁ তো এই যেখানে তেল আছে, ভাবলাম আলুগুলো ভেজে রাখি। তো এই যে লবণ আর হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিলাম, ভেজে নিচ্ছি আর কি। এই যে আলু ভাজা হয়ে গেছে, এখন ওই যে ভাবছি পটলগুলো আগে ভেজে নিই। এই যে হলুদ আর লবণ দিয়ে পটলগুলো ভেজে নিতেছি। এই যে আমার পটল ভাজা হয়ে গেছে, এখন তেল দিয়ে দেব। তারপরে তেজপাতা, জিরা, দারচিনি আর হচ্ছে এলাচ সোমবারে দিয়ে দিয়েছি। এখন সবজিগুলো দিয়ে দিলাম। অল্প মানে অল্প পরিমাণ লবণ আর হলুদ দিয়ে ভাজছি তো, এখন এই যে রান্নার জন্য পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব দিয়ে দিব।
হ্যাঁ মা আসি। এই যে পরিমাণ মতো এখন জল দিয়ে দিলাম। তো এই যে হয়ে গেছে, এখন ডালের বড়া দিয়ে দিব। মানে ডালের বড়া সবগুলো দিব না, অর্ধেক আবার যে এমনি বড়া খাওয়ার জন্য রাখবো, আর কিছু তরকারিতে দিয়ে দিছি। এখন জিরের গুঁড়া দিয়ে তরকারিটা নামিয়ে দিব। রান্নাটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে নামিয়ে নিয়েছি, রান্না কমপ্লিট।
কোনো নড়াচড়াই করে না,
পায়েস রান্না করেছি, ডালের বড়া দিয়ে রসা করেছি, চাকতল ভাজি আর ডালের বড়া।
কেকের মতো হয়ে গেছে।
আজকে রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
মা কামু
হুম, তুমি খাবে?
কামু
কি খাবে? হ্যাঁ,
বাই।
আম খাইতেছো? আর ওই যে খোসাগুলো কোথায় রাখতেছো?
সেগুলি পরে খেয়ে ফেলবো।
পরে খেয়ে ফেলবা? ও খোসা খাবে।
আর ওটা বলতেছে না, খেয়ে পরে ফেলে দেবো।
এই যে বছরের প্রথম ফল ভগবানকে নিবেদন করেই খাওয়া হচ্ছে আর কি। পূজাই দিছিল, তো এই যেগুলো প্রসাদ খাচ্ছি। কেমন মিষ্টি? কি দিব? হ্যাঁ,
No, no, no.
খুলে নিব কেন? না থাকো থাকো।
না।
কি খাচ্ছ? কি খাচ্ছ দেখাও। বড়া? বড়া খাচ্ছ? বাবা, তুমি বড়া খেতে পারো? হ্যাঁ, খেতে পারো না? তো তো এই যে প্রত্যাশার বাবাকে খাবার দিয়ে দিলাম। প্রত্যাশার বাবা এখন খাওয়া দাওয়া করে অফিসে চলে যাবে। দিদি বসে আছে, দিদিকে বললাম তুমিও খাওয়া দাওয়া করে নাও। পরে বললো যে না, আমি একটু পরে খাই, যেহেতু ওষুধ খাইছি। তো এখন এই জন্যই খাওয়া দাওয়া করে অফিসে চলে যাবে। আজকে বাড়ি যাবে, মানে সেই ঈদের মধ্যে আসছে আর যায় নাই, এজন্য মা বাবাকে দেখতে যাবে। তুমিও খাইতে পারো? খাইতে পারো?
হুম।
আমি তো মানে আমি ভুলে গেছি তুমি খাইতে পারো কিনা।
তুমি খাওয়া শিখছো?
কিসে বড়া?
কেন ভালো লাগে না? রেখে দাও, রেখে দাও, খেতে হবে না, রেখে দাও, রেখে দাও। প্রত্যাশাকে স্কুলে দিতে গেছি, এসে দেখি দিদি রেডি হয়ে বসে আছে, মানে মামি আসছে দিদিকে নেওয়ার জন্য। যদিও রাস্তায় দেখা হয়েছিল, আমি মনে মনে ভাবছিলাম যে এই সপ্তাহটা দিদিকে রেখে দেবো। ভাবছি প্রত্যাশাকে স্কুল থেকে দিয়ে এসে মামিকে ফোন দেবো যে দিদি আর কিছুদিন থাক আমার কাছে। তো হঠাৎ করে এই মামি এসে আসছে দিদি নেওয়ার জন্য। তো বললাম, বললো না অনেকদিন তো থাকলোই, তো আজকে নিয়ে যাই। তো এখন দিদিকে নিয়ে যাব, মানে প্রত্যাশাকে স্কুল থেকে নিয়েও আসবো, আবার দিদিকে বাসায় দিয়েও আসবো। তো এখন যাচ্ছি। কৃপার মামি নিচে গেছে আগেই রিক্সার রিক্সার জন্য, আমি আবার দিদিকে নিয়ে যে নামতেছি। খারাপ লাগতেছে, অনেকটা দিন একসাথে ছিলাম, মানে আজকে দিদি চলে যেতেছে, সত্যি খারাপ লাগতেছে। মানে আরো হঠাৎ করে দেখে প্রত্যাশার বাবাও জানে না যে আজকে যাবে, কারণ প্রত্যাশার বাবাকে বলছি কিছুদিন রাখবো। বাসায় পৌঁছে গেছো?
হ্যাঁ, পৌঁছাইলাম।
এটা হরান হয়ে গেছে, শ্বাসের সমস্যা তো, নামছে উঠছে, একটু কষ্ট হয়েছে।
ও হুম
এই যে বাসায় পৌঁছাইছি। মামি আমাদের সাথে আসছিল, কিন্তু মামি আবার একটু কিছু বাজারে, মানে কিছু শাকসবজি কেনার আছে মনে হয়, ওখানে গেছে।
হুম।
আর এই যে কৃপা খেলতেছে। তো আমি আবার এখন প্রত্যাশাকে
তোমাকে আইলাম, ভিতরে এসে খাবলা খাবলা লাগছে, পরান টরান।
আসলে হঠাৎ করে আসা হয়েছে।
কি আছে দেখবানো তো কই নাই, ভিতরে খাবলা খাবলা লাগা।
আর বাবু
রঞ্জন কই হইলাম না।
সে যে দিদির বাসায় দিয়ে গেলাম, এখন আবার প্রত্যাশাকে নিয়ে বাসায় যাব, আর পরীক্ষা শেষ হইলে বাসায় যাব। তো এই যে প্রত্যাশাকে নিয়ে আসলাম, বেচারি অনেকটা হাঁপিয়ে গেছে। কি হয়েছে? কি হয়েছে?
এই যে দুই ঘন্টা তো আমি জলই খাই নাই।
ও দুই ঘন্টা জল খায় নাই, পরীক্ষা দিয়ে আসলো কেবল। আজকের পরীক্ষা কেমন হয়েছে?
আজকে ভালো হয়েছে।
ভালো হয়েছে। তো এই যে দিদিকে দিয়ে এসে প্রত্যাশাকে স্কুল থেকে নিয়ে আসলাম এখন। এখন ও হাত মুখ দিয়ে খাইয়ে দিয়ে নিই,
পরে খাবো।
পরে খাবে, খিদা লাগে নাই। বম্মা তো চলে গেছে,
সেটা আসার সময়, স্কুলে যাওয়ার সময় দেখা হচ্ছে।
দেখা হয়েছিল কার সাথে? দিদার সাথে।
হুম।
হ্যাঁ ঠিক আছে।
তো এই জন্য ওনার মনটা খুবই খারাপ, কারণ ওনার বাবা কেবল আসছে ট্যুরের থেকে, আজকে আবার যাচ্ছে বাড়ি। তো উনিও যেতে পারতো, বাট ওনার পরীক্ষা। আসো মনা, মন খারাপ করে না, সি দুষ্ট বলবো না।
এই করো। মানা এসো, নিচে যাও, বিস্কিট কিনে দেবেন এক প্যাকেট। আচ্ছা বিস্কুট কিনে দেবেন। হ্যাঁ পরীক্ষা না, এ কেমন কথাবার্তা।
আরেকজন তো উঠেই নাই, ঘুমিয়ে আছে দেখে, তারও কান্না করতো। তো এই যে যাচ্ছে বাড়িতে, ভালোভাবে জানি যে পৌঁছাই, সবাই আশীর্বাদ ভাই বলে দাও, এরকম করে কে?
না বললো স্যার।
ঠিক আছে, দেখে যাইও সাবধানে।
আচ্ছা দেখে থেকো, দেখে রেখো।
আচ্ছা, আজকে তো একেবারে দিদিও নাই, কেউ নেই, আমরা একা একা। ঠিক আছে, আসবা না? আসো। ঠিক আছে, ঠিক আছে, না আসলা ঠিক আছে। তো ওই যে প্রত্যাশার বাবা এখন বেরিয়ে গেল, বাড়িতে যাবে, মানে আজকে বাড়ি যাবে, কালকে এক বিয়ের অনুষ্ঠান আছে সেখানে যাবে, তারপরে দিন আসবে আর কি। তো এর জন্য প্রত্যাশার মনটা খুবই খারাপ, মানে আমার আসবে না, আসো। তো কৃপা তো ঘুমিয়ে আছে, ও জায়গা থাকলে আরও কান্না করতো। তো আজকে বাসাটা একদম খালি হয়ে গেছে, ভালো লাগতেছে না, কারণ দিদিও হঠাৎ করে চলে গেছে, আবার প্রত্যাশার বাবা আজকে বাড়ি গেল। তো পোলাপানের মনগুলো অনেক খারাপ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবারই সুস্বাস্থ্য কামনা করে এখন বিদায় নিচ্ছি। নমস্কার এবং আদাব।